বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সূরা সাবার 24 নাম্বার আয়াত নিয়ে আলোচনা করতে চাই। বলুন, নভমণ্ডল ও ভূমণ্ডল থেকে কে তোমাদেরকে রিজিক দেন? বলুন, আল্লাহ। নিশ্চয় আমরা অথবা তোমরা সৎ পথে অথবা স্পষ্ট বিভ্রান্তিতে আছি ও আসো। এই আয়াতে আল্লাহ তাআলা যে আমাদেরকে আসমান থেকে এবং জমিন থেকে রিজিকের ব্যবস্থা করেন। রিজিক বলতে আমরা সাধারণত বুঝে থাকি যে আমাদের জীবনের যাবতীয় বৃহত্তর অর্থে আর কি জীবনের যাবতীয় প্রয়োজনাদি বা আমাদের যে সকল জিনিস এই দুনিয়াতে চলতে ফিরতে বা আমাদেরকে বড় হতে যত যা কিছুর প্রয়োজন হয় সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। এখানে আল্লাহ তাআলা রিজিকের যে ব্যবস্থা করে থাকেন সেটা আমাদেরকে বলে দিলেন যে তিনি আসমান থেকে এবং এই জমিন থেকে এর কম্বিনেশনের মাধ্যমে আমাদেরকে রিজিক উৎপাদন করে আমাদেরকে খাওয়ান পড়ান এবং তার যাবতীয় কার্য পরিচালনা করেন তিনি। তাই আমাদেরকে আল্লাহর কাছেই শুকরিয়া আদায় করতে হবে, অন্য কারো কাছে নয়, অন্য কারো কাছে নয়। কারণ অন্য কেউ কে আমরা যারা আল্লাহকে বাদ দিয়ে যারা অন্যকে পূজা অর্চনা বা শিরক করে থাকে বা অন্যকে ডেকে থাকে, আল্লাহর সৃষ্টিকে ডেকে থাকে, তারা আসলে এই সকলের মালিক নয় এবং তারা এগুলা পরিচালনাও করে না এবং আকাশ থেকে বৃষ্টিও বর্ষণ করে না এবং সূর্যের মাধ্যমে পৃথিবীতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেটাও তারা দেওয়ার মালিক নয়। সব কিছুর মালিকই আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কে তাই আমাদেরকে মান্য করতে হবে এবং আমরা আল্লাহকে ছাড়া অন্য কাউকে কখনোই ডাকতে পারি না। যারা ডাকে তারা অবশ্যই ভুল করছে এবং যাদেরকে ডাকছে আল্লাহকে ব্যতীত তারা কিন্তু এই আসমান এবং জমিন থেকে বিন্দুমাত্র সরিষার পরিমাণও রিজিকের ব্যবস্থাপনা করে না এবং তাদেরকে কোনো কিছু ছাড় করে না। তারা অযথাই তাদেরকে ডেকে থাকে। তারা মানুষের কোনো উপকার বা অপকার কোনো কিছুই করতে পারে না। সব কিছুই এক আল্লাহর জিম্মায় রয়েছে। মানুষের ভালো অথবা মন্দ যেটাই করুক না কেন সেটা করার ক্ষেত্রে আল্লাহ তাআলাই সর্বোচ্চ উত্তম ফয়সালাকারী। তিনি আমাদেরকে জীবন দান করেছেন এবং এই জীবন দান করার ফলে এই জীবন কে এই পৃথিবীতে মৃত্যু পর্যন্ত টিকিয়ে রাখতে হলে মানুষের অনেক কিছুরই প্রয়োজন হয়। যা কিছু প্রয়োজন হয় সেটাকে আমরা রিজিক বলতে পারি। যেরকম খাদ্য, বস্ত্র, অন্ন, স্বাস্থ্য, চিকিৎসা, বিদ্যুৎ, প্রযুক্তি, বিজ্ঞান, বিভিন্ন কিছু আরও রয়েছে যেগুলা জানা অজানা সব কিছুই আসলে এই রিজিকের অন্তর্ভুক্ত। অর্থ ইনকাম এবং এই অর্থ দ্বারা পৃথিবীর ম্যাক্সিমাম জিনিসই অর্জন করা যায়। তাই আল্লাহ তাআলা এই আসমান থেকে যে সূর্যের আলো বর্ষণ করেন এবং বৃষ্টি বর্ষণ করেন, রহমত বর্ষণ করেন এবং এই জমিন থেকে মাটিতে এসে সেগুলা পড়ে বিভিন্ন প্রকার গাছপালা, জীবজন্তু তো বাঁচে এবং সেগুলাকে আবার আমরা খেয়ে আমরা আবার বাঁচি আর কি, আমাদের জীবন যাপন করি এবং সুন্দর হয়। আল্লাহর দেওয়া এই জমিনেই থেকেই এই ইট, বালি, সিমেন্ট বা বিভিন্ন খনিজ দ্রব্য উৎপাদন করে সেগুলা দিয়ে আমরা বিভিন্ন কিছু তৈরি করি, বিদ্যুৎ তৈরি করি, তেল, গ্যাস ইত্যাদির মাধ্যমে আমরা বিভিন্ন কিছু পরিচালনা করি, যেমন যানবাহন, জেনারেটর, বিভিন্ন কিছু বিদ্যুৎ উৎপাদন ইত্যাদি ক্ষেত্রে আল্লাহর প্রতিটা মুহূর্তে আল্লাহর সাহায্য প্রয়োজন। আল্লাহর সাহায্য ছাড়া আমাদের কোনো ইনোভেশন বা কোনো কিছু আবিষ্কার করা একেবারেই সম্ভব নয়। মানুষ তো আর কোনো কিছু সৃষ্টি করতে পারে না। আল্লাহর দেওয়া এই পৃথিবীতে যেগুলা রয়েছে সেগুলাই আহরণ করে সেখান থেকে নতুন কিছু আবিষ্কার করতে পারে, যার মাধ্যমে মানুষের জীবন চলা সহজ হয়। তাই আল্লাহ তাআলা এই যে আমাদেরকে এই রিজিক দিয়েছেন তার জন্য শুকরিয়া আদায় করতে হবে এবং অন্য কাউকে রিজিকের মালিক মনে করা যাবে না। আল্লাহকে বাদ দিয়ে যারা অন্যকে ডাকে তারা এই রিজিকের অনুপরিমাণও মালিকানা তাদের নেই। তারপরে আল্লাহ তাআলা এখানে বলেছেন যে এখানে দুটি দল, একটি মানে দুটি দল, আমরা অথবা তোমরা। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলেছেন যে আমরা অথবা তোমরা স্পষ্ট সৎপথে অথবা স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছি। তার মানে যে কোনো এক দলই সৎ পথে রয়েছে, আরেক দল বিভ্রান্তিতে রয়েছে। তাই এখানে বলা যায় যে যারা তাওহীদপন্থী, এক আল্লাহর কে মেনে নিয়েছেন তারাই সঠিক পথে রয়েছে এবং এক আল্লাহকে যারা মানে নেয় তারা সবাই বিপদে রয়েছে। আল্লাহর এই বিপদ থেকে, বিপদগামিতা থেকে আল্লাহ সবাইকে রক্ষা করুন এবং আমরা যেন মহান সৃষ্টিকর্তাকে চিনতে পারি এবং তার গুণগান গাইতে পারি এবং তার ইবাদত বন্দেগী, তার নিয়ম কানুন আমরা এই পৃথিবীতে বাস্তবায়ন করতে পারি। এর জন্য আমাদেরকে প্রিপারেশন নিতে হবে এবং আমাদেরকে অন্তর থেকে আল্লাহকে ভালোবাসতে হবে। তাহলেই আমরা এই পৃথিবীতে শান্তি লাভ করব বা এই পৃথিবী একটি শান্তিময় জায়গায় রূপান্তরিত হবে এবং আমাদের আখেরাত সুন্দর হবে এবং আমরা সহজেই আখেরাতে আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারবো এবং আল্লাহর রহমতে জান্নাতে প্রবেশ করতে পারবো। তাছাড়া আমরা যদি আল্লাহর এই নিয়ামতের স্বীকার না করি তাহলে দিন দিন আমাদের থেকে আল্লাহ তাআলা এই নিয়ামত কেড়ে নেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকুন।